তো হ্যালো বন্ধুরা, আজকে Mou Debnath চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালো আছে। আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। আজকে দেখো কী নিয়ে বসেছি। আজকে হলো বয়েল ম্যাগি। এমনি প্লেন বয়েল ম্যাগিটা একটা দশ টাকার প্যাকেট করে নিয়েছি। তো আজকে এটা দিয়ে একটা ইটিং শো করব। তোমরা আমার ইটিং শোকে অনেক ভালোবাসা দাও, তো ভাবলাম আজকে একটা ইটিং শোটা করি। এই শীতের দিন ম্যাগি স্যুপ খেতে বা বয়েল ম্যাগি খেতে ভীষণই ভালো লাগে। আর এইভাবে খাও জানাবে। এক থালা নিয়ে বসেছি, কিন্তু একটু ঝোল ঝোলই করলাম। আর আমার ভাজা ম্যাগির থেকে বয়েল ম্যাগিটা ভীষণই প্রিয়। ভীষণ টেস্টি, কতটা লং। হুম, ভীষণই গরম বন্ধুরা। হুম, ঝোলটা তো আরও টেস্টি।
মোটামুটি কিন্তু শেষ করে ফেলেছি। শীতের সন্ধ্যায় এরকম ম্যাগি স্যুপ আমার ভীষণই ভালো লাগে। ভেজিটেবল দিয়ে আরও খেতে ভালো লাগে, মটরশুঁটি দিলে, গাজর দিলে, একটা ডিম ফাটিয়ে দিলে। আর একদিন ওইভাবে খেয়ে তোমাদের দেখাবো। আমার ইটিং শোতে তোমরা খুব ভালো ভালোই রেসপন্স দাও, ভীষণই ভালো লাগে। হয়তো আমি সেইভাবে প্রিপারেশন নিয়ে খেতে পারি না, বাট বন্ধুরা চেষ্টা করি।
তো দেখো একদম খালি করে ফেলেছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পরিবারের যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য এরকম আরও ইটিং শো, খুব ভালো ভালো ইটিং শো নিয়ে চেষ্টা করবো আনার জন্য। এখন শীতকাল, খুব ভালো ভালো নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, এটাই আমাদের চাওয়া পাওয়া। আর এইভাবে আমাকে অনেক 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 ভালোবাসা দিও। টাটা।